সত্যিটা জানতে পেরেই প্রচন্ড ক্ষেপে গিয়ে পরমার গালে কষিয়ে চড় বসালো অভ্রর মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্যর বৌদি যখন Sudeepa র কাছে পরমার বউ ভাতের ব্যাপারে কথা বলতে থাকে, তখন অভ্রর মা ভাবে, সত্যিই তো আমার ছেলেটা কেন এভাবে চলে গেল, নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ তো আছেই, আমাকে যেভাবেই হোক সেটা জানতেই হবে। এই ভেবে অভ্রর মা নজর রাখা শুরু করে পরমার উপর। এদিকে আদিত্য ও Sudeepa র বৌভাতের কাজ শেষ হয়ে যায়, শুরু হয় ফুলশয্যার আয়োজন। সবাই মিলে আদিত্যর ঘরটাকে ফুল দিয়ে সাজিয়ে ফেলে। ভাই বোন মিলে Sudeepa কে ঘরে রেখে আদিত্যকে ঘরে যেতে বলে এবং তারা সবাই সেখান থেকে বাইরে চলে আসে। আদিত্য যখন রুমের ভেতর প্রবেশ করে এবং দরজা বন্ধ করে দেয়, তখন পরমা দৌড়ে নিজের ঘরে চলে আসে আর কান্নায় ভেঙে পড়ে। আর এই বিষয়টা অভ্রর মায়ের চোখে পড়ে যায়। তাই অভ্রর মা অভ্রকে ফোন দেয় এবং বলে, অভ্র তুই কালকেই বাড়িতে আস। কিন্তু অভ্র না করায় তার মায়ের সন্দেহটা আরো বেড়ে যায়। তাই ফোন রেখে দিয়ে পরমার রুমের দিকে যায় অভ্রর মা। দেখে পরমা প্রচন্ড কান্নাকাটি করছে এবং বলছে, আদিত্য তুমি আমার সাথে কেন এটা করলে? পরমার মুখের এসব কথা শুনে অবাক হয়ে যায় অভ্রর মা। অভ্রর মা বুঝতে পেরে যায় আদিত্যর সাথে পরমার কোনো সম্পর্ক ছিল। তাই পরমাকে ডাক দিতেই পরমা চমকে উঠে এবং স্বাভাবিক হওয়ার চেষ্টা করে। অভ্রর মা জানতে চায় তার ছেলে এভাবে কেন বৌভাত ফেলে চলে গিয়েছিল আর কেনই বা বাড়িতে আসছে না। পরমা যখন বলে আমি জানি না, তখনই খেপে গিয়ে পরমার গালে কষিয়ে চড় বসিয়ে দেয় অভ্রর মা আর বলে, আমার ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলার সাহস তোমাকে কে দিয়েছে? পরমা কোনো কথা না বলে শুধুই কান্না করতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি শিক্ষা পেয়ে অভ্রকে আপন করে নেয় পরমা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।